একটা হাস্যকর হাদিস শোনাইতেছিলাম, সেটা যদি আপনি একটু আর একটু ব্যাখ্যা করে দর্শকদের বলেন তাহলে মনে হয় একটু ভালো হয়।
হ্যাঁ,
যারা মুমিন আছেন তারা বুঝতে পারবে যে কোরআন কত হাস্যকর ধর্ম। এটা হাদিস নাম্বার হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন, অধ্যায় নাম্বার হচ্ছে 63, আর হাদিস নাম্বার হচ্ছে 5315। এখানে আল্লাহ হ্যাঁ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জ্বর নাকি হয় জাহান্নামের উত্তাপ থেকে।
5315
<laughs> সেটাই আর কি, মানে এইটা কাল।
হাদিসটা আছে, হ্যাঁ, ফাইন্না সিদ্দাতাল ইয়া হলো মিন ফাইহি জাহান্নাম।
জি।
আপনার এটা হচ্ছে মানে সিদ্দাতাল কি যেন শব্দটা, জ্বরের শব্দটা এই মুহূর্তে ভুলে গেছি। ফাইন্না সিদ্দাতাল, এমনি জ্বরের একটা অর্থ হচ্ছে হুম্মা, মিন ফাইহি জাহান্নাম, জাহান্নামের উত্তাপ থেকে জ্বর আসে। তার মানে হচ্ছে এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে যে জাহান্নাম মানে জাহান্নামের আগুন জ্বলতে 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 জাহান্নাম যখন খুব বেশি মানে নিজের লোড নিতে পারে না, এত গরম যে জাহান্নাম নিজেই লোড নিতে পারে না, তখন জাহান্নাম থেকে পৃথিবীতে একটু ছাড়া হয়, একটু হালকা মানে হাওয়া ছাড়া হয়, হ্যাঁ, বা আমরা এটাকে বলতে পারি জাহান্নাম থেকে একটু বায়ু ত্যাগ করা হয়।
হুম। হুম। হ্যাঁ। হুম।
ওইটা করলে সেটা থেকে আর কি সেটাই গিয়ে মানুষকে জ্বর হিসাবে ধরে, এটা একটা ব্যাখ্যা বলা হয়। আবার যারা একটু জাকির নায়েকের মতো মানুষ, তারা আবার সুন্দর ব্যাখ্যা দেয়। তারা বলছে দেখেন আসলে এটাতে বোঝানো হয় জ্বর যেরকম শরীরে তাপ উৎপন্ন করে এবং শরীর খারাপ লাগে, এরকম জাহান্নামও হচ্ছে এরকম মানে তাপের জায়গা এবং সেখানে খারাপ লাগার জায়গা।
হুম। হুম।
ওই দুইটা জায়গা থেকে জ্বর এবং জাহান্নামের মধ্যে একটা মানে উত্তাপ, মানে অর্থাৎ গরম, তীব্র উত্তাপ এবং হচ্ছে আপনার অশান্তি, এই দুইটার এই দিক দিয়ে মিল আছে।
হুম।
ওজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃষ্টান্ত দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা হাদিস আছে আপনার মহিলাদের নিয়ে, সেটা হচ্ছে সেটা হাদিস নাম্বারটা অ্যাকুরেট করে বলতে পারতেছি না, তবে এখানে বলা হয়েছে সেটাই যে আপনার কুলক্ষণ বা অশুভ বলতে কিছু নেই। আর স্পষ্ট করে বলতে চাচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটা জিনিস হচ্ছে কুলক্ষণ বলতে এরকমই তিনটা জিনিস হচ্ছে, এর মধ্যে একটা হচ্ছে আপনার গড়, একটা হচ্ছে জানোয়ার, আর একটা হচ্ছে মহিলা।
হুম
তো মহিলাদের বস্তু, হ্যাঁ তিনটা বস্তু, কুলক্ষণ বলতে তিনটা বস্তু, মানে মহিলাদের মানুষের সমান মর্যাদা তো নাই, আবার জন্তু জানোয়ারের সাথে এখানে তুলনা দেওয়া হয়েছে।
হুম হুম।
সেটা আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বললে হয়তো একটু ভালো হয় আর কি, মুমিনরা শুনুক।
দেখেন আসলে আসলে কথাটা হচ্ছে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাদানব, সরি মহামানব বলতে গিয়ে দানব হয়ে গেছে, যাই হোক। তো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে তিনি দিয়েছেন পৃথিবীতে সর্বোত্তম সম্মান। কিভাবে সম্মান দিয়েছেন? তিনি বলেছেন যে আদ-দুনিয়া মাতাউন, পৃথিবী হচ্ছে ভোগের জায়গা, ভোগের বস্তু। ওয়া খায়রু মাতাইহা, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ ভোগের বস্তু হচ্ছে আল মারআতুস সালিহাহ, নেককার স্ত্রী। নেককার স্ত্রী হচ্ছে সবচেয়ে ভোগের বস্তু। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নারীকে শুধু ভোগের বস্তুই বলে, মানে শুধু বস্তু বলেন নাই, একটা জিনিস আপনার বুঝতে হবে, এটা আমি মনে করি ইহুদি নাসারাদের চক্রান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নারীকে শুধু বস্তু বলেন নাই, বলেছেন সর্বোত্তম বস্তু, মানে সবচেয়ে দামি বস্তু, সবচেয়ে দামি। অর্থাৎ যদি আপনার ঘরে আইফোন থাকে, আইফোনের চেয়ে নারীর দাম বেশি। যদি আপনার শখের কোনো ওয়ালমেট থাকে, তার চেয়ে নারীর দাম বেশি।
হুম।
আপনার যদি মনে করেন কোনো একটা হীরার আংটি থাকে, তার চেয়েও নারীর দাম বেশি আল্লাহর কাছে। আপনার ঘরে যদি খুব দামি একটা ফ্রিজ থাকে, আল্লাহর কাছে তার চেয়েও বেশি নারীর দাম। অর্থাৎ পৃথিবীতে যত জিনিস আছে, হ্যাঁ, যত জড় পদার্থ আছে, সকল জড় পদার্থের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দামি জড় পদার্থ হচ্ছে নারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বোঝাতে চেয়েছেন। এরকম তারপরে আবার হ্যাঁ বলেছেন যে জড় পদার্থ হিসেবে নারী হিসেবে রাসূল নারীকে সম্মান করেছেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় ফেমিনিস্ট মানুষ, নারীবাদী মানুষ। হ্যাঁ, যদি এই যে আজকের যারা জাকির নায়েক বা আজকের যারা পৃথিবীর আধুনিক যারা ইসলামী গবেষক, আমার মনে হয় যদিও তারা ভবিষ্যতে বলবে, আমি একটা অগ্রিম ভবিষ্যৎবাণী করে দেই, তারা ভবিষ্যতে বলবে যে মিটু, সারা বিশ্বে যে মিটু আন্দোলন হচ্ছে, মিটুর কারণে যে প্রত্যেকটা মানুষ তার নিজে মানে প্রতিটা নারী যারা নিজের জীবনে কোনো না কোনোভাবে যৌন হেনস্থার শিকার হয়েছে, এটারও কিন্তু সূচনা করেছেন মহান আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কিন্তু মিটু আন্দোলনের সূচনা করেছেন। কিভাবে করেছেন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা তাহরীম নামে একটা সূরা আছে, সেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইজ আসাররান নাবিয়্যু ইলা বা'দি আজওয়াজিহি হাদিসা। সূরা তাহরীম কোরআনের সূরা নাম্বার 66। আপনারা যদি সেই সূরা তাহরীমের শুরু থেকে নিয়ে পাঁচটা আয়াত পড়েন, খুব বেশি দরকার নাই, একবারে শুরু থেকে নিয়ে পাঁচটা আয়াত, সেখানে পেয়ে যাবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ 66 নাম্বার সূরা 66, হ্যাঁ, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ রাসূল, দেখেন প্রথম পৃথিবীতে আমরা যদি দেখি, প্রথমে কিন্তু মিটু আন্দোলন করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন স্ত্রী আয়েশা এবং হাফসা।
63। হুম। 63 নম্বর সূরা। আচ্ছা।
তাদের কাছে হাফসার কাছে রাসূল বলেছেন, হে হাফসা, আমি যে দাসী মারিয়া কিবতিয়ার উপরে পতিত হয়েছি, মানে দাসীকে দেখে আমি যে তার সাথে শারীরিকভাবে মিলন করে ফেলেছি, এটা তুমি কাউকে বলো না।
হুম
কিন্তু হাফসা তখন বলল যে না, এটা হতে পারে না। হাফসা তখন আয়েশাকে বলে দিল। এই কিন্তু হাফসা এবং আয়েশা বিদ্রোহ করলো। আল্লাহ কিন্তু তাদের বিদ্রোহ, এই যে তারাও যে তাদের মনের কথা ব্যক্ত করেছে, মি টু, আমিও নির্যাতিত। তা প্রথমে আয়েশা এবং হাফসা বলেছে আমরাও নির্যাতিত, আমাদেরকে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মেয়ের সাথে সম্পর্ক করেছে।
হুম
এইখান থেকে মিটুর সূচনা। সুতরাং জাকির নায়েক দাবি করতেই পারে যে পৃথিবীতে নারী আন্দোলনের পথিকৃৎ হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটু আন্দোলনের সূচনা করেছেন।
হুম
আর আপনি যে হাদিসটা বলেছেন ওরকম আরো হাদিস আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা, আমি পৃথিবীতে পুরুষদের জন্য নারীদের চেয়ে অধিক ফিতনার বস্তু আর রেখে যাইনি। একটা জিনিস মনে রাখতে হবে, ফিতনাতুন শব্দটার অর্থ হচ্ছে ফিতনার বস্তু। ফিতনাতুন শব্দটা আবারও বলছি, ফিতনাতুন মানে কিন্তু ফিতনাকারী না, হ্যাঁ, ফিতনাকারীকে আরবিতে বলা হয় ফাত্তান, যে ফিতনা সৃষ্টি করে, বা ফাতিন, যে ফিতনা, মানে ফিতনা মানে হচ্ছে বিপর্যয়কারী, কিন্তু নারীকে বিপর্যয়কারী বলা হচ্ছে না, বলছে ফিতনাতুন মানে বিপর্যয়ের বস্তু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সাথে যেমন নারীকে বলেছেন যে পুরুষের জন্য সবচেয়ে ক্ষতিকর এবং পৃথিবীর জন্য সবচেয়ে ক্ষতিকর, তারপরে আপনি যে হাদিসটা বললেন যে এটা এর মধ্যে অলক্ষণে আছে, কুলক্ষণে ভাব আছে বা নারীর মধ্যে ক্ষতিকারক বিষয় আছে, সেটাও বলেছেন।
হুম হুম
পাশাপাশি তিনি এটা বলেছেন যে নারী হচ্ছে পৃথিবীতে সবচেয়ে দামি বস্তু। যত বস্তু আছে, আপনার আইফোন থাকলে আইফোনের চেয়ে বেশি দাম দিতে হবে আপনার স্ত্রীকে।
হুম হুম
আপনি আইফোনটা রাগের মধ্যে আছাড় দিয়ে ভাঙতে পারেন, কিন্তু ইসলাম ধর্ম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন যে কখনো তুমি তোমার স্ত্রীকে আইফোনের মতো আছাড় দিয়ে ভাঙতে পারবে না, তাকে ছাদের উপর ঠাস করে ফেলে দেবে, এটা হতে পারে না।
হুম
যদি করো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। আপনি কিভাবে এই ধর্মকে খারাপ বলেন আমার কিন্তু বুঝে আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আইফোনের চেয়ে বেশি মর্যাদা স্ত্রীকে দিয়েছেন। যদি পেটাতে বলেছেন সেটা সূরায়, সেটা কিন্তু আবার দেখেন ইসলামী যে সূরায় কি সূরা নিসা, নিসায়ের 34 নম্বর আয়াত আল্লাহ বলেছেন স্ত্রীকে পেটাতে, এমনি এমনি পেটাতে বলেন নাই।
হুম হুম। হুম।
কি বলেছেন? যদি স্ত্রী তোমার কথা না শোনে তবে পেটাও, আর যদি কথা শোনে ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি তোমাদের স্ত্রীরা তোমাদের কথা শোনে তাহলে আর পিটাইও না, আর পিটাইও না, পিটানো বন্ধ করে দাও।
হুম।
তাহলে এই যে মানে আমি বলতে চাই যে নাস্তিকেরা একটা অংশ দেখে আর একটা অংশ কেন দেখে না?
হুম।
পিটানো তো আল্লাহ তাআলা বলেছেন না, আর পিটাইও না, স্টপ, যদি সে কথা শুনে তো পিটাইও না। আল্লাহ তাআলা দেখেন আজকে মানে পৃথিবীতে শস্য ক্ষেত্র যে আছে, আমি যে শুরুতেই আজকে লাইভের শুরুতে যে আলোচনা করেছি শস্য ক্ষেত্র আছে, তো শস্য ক্ষেত্র আমরা আল্লাহ তাআলা নারীকে কেন শস্য ক্ষেত্র বলেছেন?
হুম।
আমরা যেমন ক্ষেত খামারের যত্ন করি, ক্ষেত খামারে সার দেই, ক্ষেত খামারে পানি দেই, ক্ষেত খামারে কেউ যাতে চুরি করতে না পারে। দেখবেন আপনার যদি গ্রামের বাড়িতে জমি থাকে বা শহরে যদি জমি থাকে, আপনি সেই জমিটাকে কি করেন?
হুম।
পাহারা দেন, সেই জমিতে যাতে ছাগল ঢুকতে না পারে, গরু ঢুকতে না পারে, অন্য কেউ দখল করতে না পারে, অন্য কেউ চাষবাস করতে না পারে, সেটা আপনি নিশ্চিত করেন। আল্লাহ তাআলাও একজন মেয়ে মানুষের শরীরে যে শস্য ক্ষেত্র আছে, পুরা মেয়েটাকেই বলা হচ্ছে শস্য ক্ষেত্র অবশ্য, কারণ বলা হচ্ছে নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রীগণ হচ্ছে তোমাদের শস্যক্ষেত্র। তার মানে মেয়ের শরীরের চুল, তার চোখ, তার নাক, কান, হাত, পা, পায়ুপথ, সামনের পথ, নিচের পথ, মানে একবার এভরিথিং, একটু বাজে কথা বলে ফেললাম দুঃখিত, এভরিথিং কে আল্লাহ বলেছেন যেগুলো শস্যক্ষেত্র, এখানে তুমি চাষ করতে পারো, এটাকে হেফাজত করে রাখো, এটা যদি অন্য কোনো পুরুষ দখল করতে না পারে, অন্য কেউ সেখানে লাঙ্গল দিতে না পারে, এটা বুঝতে হবে।
হুম। হুম। A to Z। না, ঠিক। হুম। হুম।
এটা এই যে শস্যক্ষেত্র দিয়ে কিন্তু একটা দায়িত্ব বোঝানো হয়েছে যে এই শস্যক্ষেত্র, এই ক্ষেতটার মালিক তুমি, এটাকে বেড়া দাও।
হুম।
তো দেখেন আল্লাহর যারা বান্দা তারা কিন্তু বেড়াও দেয়। আপনি দেখবেন আপনার যদি গ্রামের জমি থাকে, আপনি চতুর্পাশ দিয়ে সুন্দর করে একটা বেড়া দেন, যেহেতু আপনার স্ত্রীর পুরো শরীরটাকে বলা হচ্ছে যে ওটা আপনার শস্যক্ষেত্র, সুতরাং সেটাকে কিন্তু মুমিনরা কিন্তু বেড়া দিচ্ছে, দেয় না এমন না, কালো একটা বোরকা পরিয়ে বেড়া দিচ্ছে।
হুম। হুম। জি।
তাহলে এই যে মানে ক্ষেত খামারকে পাহারা দেওয়ার জন্য কালো বোরকা পরিয়ে হোক বা যেভাবে হোক আল্লাহ কিন্তু পাহারা দেওয়ার, এটাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেছেন। এই আল্লাহকে কেন যে মানুষ খারাপ বলে আমার বুঝে আসে না।
কিন্তু এখানে একটা আপনার সাথে একটু যোগ করি, এখানে আপনার একজন হুজুর যে বলছিলেন যে জাহান্নামের হুরুরা ওরা এত নরম, ওরা এত নরম, ওরা এত নরম, এই হুজুরটার নাম একটু স্মরণ করে দিতে পারবেন? মানে আমার এই মুহূর্তে মনে হচ্ছে না।
আব্দুর রাজ্জাক বিন, হ্যাঁ, হযরতে মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাক হুজুর বলছেন যে একটা কথা, উনি যে নারী হচ্ছে জাহান্নামী, আর নারীর চোখ হারাম, নারীর মুখ হারাম, নারী নারী হারাম, নারীর হাত হারাম, A to Z নারী হারাম। জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, কিছু পুরুষ। এখানে আপনি মনে করেন যে দুনিয়ার যত নারী আছে ম্যাক্সিমাম নারী জাহান্নামী তাদের দৃষ্টিকোণ থেকে।
হুম
এত বন্দি, এত ওদের উপর এত অত্যাচার, এত বন্দি, এদেরকে একটা কি বলবো ফ্রিজে যদি ঢুকাই রাখা যায় মনে হয় সেটাও বলেছি, মানে এরকম অবস্থা।
হুম হুম।
এরপরও জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, যে নারী এত ইসলামে এত নারী বিদ্বেষী, সেটার উপর বলতেছি। ওনার কথা কি ঠিক?
না, এটা দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দোষ দিয়ে লাভ নাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দুইটা বা তিনটা বিয়ে করেছে, সে লোকের কি দোষ?
হুম।
সে লোক কিন্তু কোরআন থেকে মানে কোরআন হাদিস থেকে এটা পেয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেছেন তখন তিনি দেখেছেন যে মানে বেশিরভাগ মানে জাহান্নামের অধিবাসী বেশিরভাগ হচ্ছে মেয়েরা।
হুম।
এবং আরো একটা ঘটনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গেলেন, ঈদগাহে গিয়ে তখন মেয়েদেরকে বলেছিলেন যে মানে আকসারু আহলিন নার, আমি দেখেছি তোমাদেরকে আকসারু আহলিন নার মানে জাহান্নামের অধিকাংশই হচ্ছে নারী।
হুম।
তিনি অধিকাংশ জাহান্নামীদেরকে দেখেছেন যে পুরুষদের তুলনায় মেয়েরা জাহান্নামে বেশি, আর মেয়েদের তুলনায় পুরুষরা বেহেশতে বেশি। সুতরাং যদি মনে করুন এখন বাংলাদেশে আমি যদি ধরি যে মানুষ হচ্ছে 18 কোটি, 9 কোটি পুরুষ 9 কোটি মেয়ে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিসাব অনুযায়ী এর মধ্যে মনে করেন যে কমপক্ষে মেয়েদের মধ্যেই মানে মেয়েরা মানে অর্থাৎ ধরেন যে বেশিরভাগ মেয়েরা জাহান্নামে যাবে আর পুরুষরা তুলনামূলক বেহেশতে যাবে বেশি।
বেশ।
এটাও আমরা মনে করি যেটা আল্লাহর বড় একটা দয়া, বড় একটা মহিমা যে আল্লাহ রব্বুল আলামিন এখানে পুরুষ জাতির প্রতি যে রহম করেছেন যে আমরা পুরুষ জাতি, আমরা আমাদের বেহেশতে যাওয়াটা তুলনামূলক সহজ, আমরা দ্রুত বেহেশতে যাব, এটাকে আমরা মনে করি যে আমাদের জন্য বিরাট একটা অনুগ্রহ।
হুম, হুম,
সেইটা পুরুষ হিসেবে আমি যদি মুমিন হই, একজন মুসলমান এবং মুমিন পুরুষ হিসেবে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগার কথা যদি হই আর কি।
হুম। মানে ইসলাম ধর্মে পুরুষদের,
আপনারও খুশি হওয়ার কথা যে আপনি বেহেশতে যাওয়ার সম্ভাবনা আপনার বেশি, মেয়েদের তুলনায় আপনার কিন্তু বেহেশতে যাওয়ার সম্ভাবনাটা বেশি ভাই, আপনি রেদওয়ান আলী ভাই, এজন্য আপনার খুশি হওয়া উচিত।
জি। ঠিক আছে, কিন্তু কিছু তো অমানবিক কাজ আছে যেগুলা খুব বর্বর, সেগুলা জিনিসগুলা তো আপনার একটু কি করতে হয়, যেমন আপনার যে সারা পৃথিবীতে যেই পরিমাণ অশান্তি, যেই পরিমাণ জঙ্গি, যেই পরিমাণ যে একটা কি, এটা তো বুঝতেই পারতেছেন আপনি। আফগানিস্তান, আপনি মুসলমান দেশগুলোর দিকে যদি একটু তাকান তাহলে আপনি বুঝতে পারবেন। ওরা আমাদের বলে যে মানবতা কি আপনাদের কাছ থেকে শিখতে হবে, আর মানবতা মুমিনরা বলে যে মানবতা বলতে কি। এখন ওনাদের কাছে আমার একটা মেসেজ হিসেবে আমি বলতে চাই যে আপনারা একবার ভালো করে দেখে দেখেন যে আফগান এমনকি ইসরায়েলের মানুষের উপর যখন আপনার কি আপনার ইসরায়েল সরকার যখন আপনার ফিলিস্তিনিদের উপর একেবারে বেবিচারে হামলা চালাইছে, তখন কিন্তু ওরা সবাই কিন্তু ইউরোপের দেশগুলোতে পাড়ি দিয়েছে। সেখানে কিন্তু ওই দেশগুলো ইহুদি নাসারাদের দেশ। এরপরও ওরা আদি আপনার কি আপনার ও যে এদেরকে কিন্তু সুযোগ সুবিধা দিয়েছে, নাগরিক সুবিধা দিয়েছে, এদের ওইখানে থাকার ব্যবস্থা করেছে। এরপরে কিন্তু এখান থেকে দু চারটা হয়তো সবাই না, কিছু মানুষ জঙ্গি হিসেবে বাইরেছে, প্যারিসে হামলা অ্যাটাক করছে, এরপরে কেউ কেউ হয়তো আপনার লন্ডনে অ্যাটাক করা হয়েছে, তারপর আপনার জঙ্গি সংগঠনে যোগ দিচ্ছে। এত কিছু ত্যাগ করে কিন্তু ওরা মুসলমানদের অভিবাসন হিসেবে ওদের দেশগুলোতে নিচ্ছে। কিন্তু সৌদি আরব বা আমাদের মুসলমান কান্ট্রিগুলা কয়টা মুসলমান নিছে সেটা একটু যদি কোনো মুমিন আসে আমার পরে, সেটা একটু আমি ওনার কাছ থেকে একটু আনসার চাই যে সৌদি আরব কয়জন মানুষ নিছে সেটার একটু প্রমাণ ওনার কাছ থেকে চাবো।
শোনেন, হ্যাঁ রেদওয়ান আলী ভাই, সৌদি আরব যে কারণে আশ্রয় দেয় নাই সেটা কিন্তু কারণ আছে।
হুম,
কারণ একটা মানুষকে আশ্রয় দিতে হলে তাকে ভালোবাসতে হবে। এখন দেখতে হবে যে মানে যাদেরকে আশ্রয় দেবে তারা যদি ইহুদি নাসারা কাফের যদি হয় তাদেরকে তো আশ্রয় দেওয়ার প্রশ্নই ওঠে না, কারণ তাহলে সৌদি আরবে কিন্তু কাফের রাষ্ট্র হয়ে যাবে। 5 নম্বর সূরার সূরা মাইদার আয়াত নাম্বার 51, সেই আয়াত অনুযায়ী ওরা কাফের হয়ে যাবে। তারপরে সূরায়ে আলে ইমরান 3 নম্বর সূরার 118, 119, 120, 122 এ পর্যন্ত আয়াত যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে আল্লাহ এটাকে তীব্র ঘৃণা করেন। সুতরাং সৌদি আরব তাদেরকে আশ্রয় দেওয়ার প্রশ্নই ওঠে না ইসলামী শরিয়া অনুযায়ী। এবার আপনি বলতে পারেন যে সিরিয়ার মানুষ, ইয়েমেনের মানুষ, ইয়েমেন থেকে সৌদি আরব খুন করে ফেলতেছে ইয়েমেনের মানুষদেরকে, কিন্তু সিরিয়ার মানুষদেরকে কেন সৌদি আরব আশ্রয় দিল না, বা আফগানিস্তানের মানে যারা শরণার্থী তাদের কেন সৌদি আরব আশ্রয় দিল না? এটার পিছনে কিন্তু একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা কি, যে জেহাদের ময়দান থেকে কেউ যদি পালিয়ে যায় তখন আপনার সে হচ্ছে জাহান্নামী হিসেবে তাকে আল্লাহ তাআলা ডিক্লেয়ার করেছেন। আপনি এটা পাবেন হচ্ছে সূরা আনফালের আয়াত নাম্বার হচ্ছে 13-14 যদি আপনি পড়েন, সূরা আনফালের 13-14 নম্বর আয়াত যদি পড়েন, হ্যাঁ সূরা আনফাল 8 নম্বর সূরা, সেখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার।
সূরা আনফাল। আচ্ছা।
হে ঈমানদারগণ, তোমরা যদি কাফেরদের সাথে যুদ্ধের ময়দানে তোমাদের দেখা হয় তাহলে পৃষ্ঠ প্রদর্শন করো না। ওয়া মান ইউওয়াল্লিহিম ইয়াওমাইযিন দুবরাহু ইল্লা মুতাহাররিফান লিকিতালিন আও মুতাহাইয়িজান ইলা ফিআতিন ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহি ওয়া মাওয়াহু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। আপনি যদি সূরা আনফালের আয়াত নাম্বার 13, 14, 15, 16 এই কয়টা আয়াত পড়েন তাহলে আপনি সেখানে দেখবেন যে আল্লাহ তাআলা জিহাদের কিছু নীতিমালা বর্ণনা করেছেন, যার মধ্যে এটা হচ্ছে একটা যে আপনার অন্য কোনো সৈন্য দলের সাথে, বড় কোনো সৈন্য দলের সাথে মিলিত হওয়ার উদ্দেশ্য ছাড়া, হ্যাঁ, অথবা যুদ্ধের কোনো কৌশলের অংশ ছাড়া কেউ যদি জিহাদের ময়দান থেকে পালিয়ে যায় তাহলে ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহি, সে আল্লাহর ক্রোধের পাত্র হবে, আল্লাহর তীব্র ক্রোধের পাত্র হবে।
হুম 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 হুম
আল্লাহ তাআলা তার উপরে গজব ফেলবে। গজব বলা হয়েছে, আল্লাহর গজব মানে হচ্ছে আল্লাহর ক্রোধ তার উপর বর্ষিত হবে এবং সে জাহান্নামে যাবে।
হুম
সুতরাং সিরিয়াতে যুদ্ধ চলছে, আফগানিস্তানের জেহাদ চলছে, সেই জেহাদের ময়দান থেকে যারা পালিয়েছে তারা তো জাহান্নামের অধিবাসী। সুতরাং সৌদি আরব এখানে সম্পূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক কাজ করেছে। জাহান্নামের অধিবাসী সিরিয়ার লোকদেরকে জাহান্নামের অধিবাসী অর্থাৎ যারা জাহান্নামের যোগ্য হয়েছে এই আফগানিস্তান লোকদেরকে, এদেরকে সৌদি আরবের আশ্রয় দেওয়ার প্রশ্নই ওঠে না।
হুম হুম হুম
কারণ তো সৌদি আরবে তখন কি হবে, জাহান্নামী লোকদের আশ্রয় দেবে সৌদি আরব? এটা হতে পারে না।
হুম
সৌদি আরব আল্লাহর নবীর দেশ, আল্লাহর দেশ, আল্লাহর দেশ আর আল্লাহর নবীর দেশ তো জান্নাতি লোকদেরকে আশ্রয় দেবে, তারা জাহান্নামী যারা তাদের আশ্রয় দেবে কেন? এজন্যই যেহেতু সৌদি আরব আশ্রয় দেয় নাই, তাই বাধ্য হয়ে যারা অলরেডি জাহান্নামের অধিবাসী হয়ে আছে, এই যে আপনি যে বললেন ইউরোপের দেশগুলো বা আমেরিকা, ইউরোপের দেশগুলো যে আজকে সিরিয়া আফগানিস্তানের মুসলমান শরণার্থীদেরকে আশ্রয় দিয়েছে, ওটার কারণ হচ্ছে এটা যে ওরা তো অলরেডি জাহান্নামে যাবে।
হুম হুম হুম
তো আল্লাহ বলছে যে সিরিয়ার যারা লোক, এরা যেহেতু জিহাদের ময়দান থেকে পালিয়ে গেছে, সুতরাং ওরাও জাহান্নামে যাবে। ওরা যে দেশটায় যাচ্ছে, জার্মানিতে যাচ্ছে কিংবা আপনার নেদারল্যান্ডসে যাচ্ছে অথবা ডেনমার্কে যাচ্ছে, তারাও জাহান্নামে যাবে।
হুম জি।
আল্লাহ চাচ্ছে যে সব জাহান্নামীরা একসাথে হোক। কিন্তু যদি আফগানিস্তান আর সিরিয়ার লোকেরা সৌদি আরব আসে, তখন সৌদি আরবের জান্নাতি লোকদের সাথে জাহান্নামী লোকদের মিশ্রণ হোক, এটা আল্লাহ তাআলা চায় নাই।
হুম।
এটা আল্লাহর হিকমত। আল্লাহ তাআলা ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ আহকামুল হাকিমিন রব্বুল আলামিন।
না, সেটা তো মারাত্মক একটা কি বলবো এরকম অবস্থা যে আপনার ধর্ম মানতে হলে আর ধর্মের দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে অনেক জিনিস কিন্তু আপনার কি করতে হয়। এখন আমি এই মুহূর্তে জানলাম আপনার কাছ থেকে যে সৌদি আরব কেন আশ্রয় দিতেছে না, সেটা এই মুহূর্তে আপনার কাছ থেকে জানছি, মানে আমার গা শিউরে উঠে গেছে। মানে নিজের ধর্মের মানে একই ধর্মের, আবার এইদিকে বলা হয়েছে যে মুসলমান ভাই ভাই এরকমও বলা হয়েছে, কিন্তু আশ্রয় দেওয়া হয় না, এইরকম অবস্থা।
না, কিন্তু হ্যাঁ, মুসলমান ভাই ভাই যেমন বলা হয়েছে, কিন্তু একটা জিনিস হচ্ছে যখন কোনো ব্যক্তি জেহাদকে অস্বীকার করে, জেহাদের ময়দান থেকে পালায়, জেহাদকে কেউ যদি অপছন্দ করে তাহলে তাকে কাফের বলা হয়েছে। সুতরাং জেহাদের ময়দান থেকে পলায়নকারী সিরিয়ার লোকেরা, হ্যাঁ, তারা যতই ইসলাম ইসলাম করুক, এমনকি যদি তারা জার্মানিতে গিয়েও ইসলামে আল্লাহ আকবার বলে বোমা ফুটায়, তারা কাফের। আর কাফেরদেরকে আশ্রয় কেন দেবে? আল্লাহ তো কাফেরদেরকে আশ্রয় দিতে নিষেধ করেছেন। এর প্রমাণ হচ্ছে, আপনি একটা জিনিস লিখে রাখেন, প্রয়োজন নোট করে রাখুন, 47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ, এই সূরার আয়াত নম্বর হচ্ছে আপনার 20 থেকে 25। হ্যাঁ, যদি সম্ভব হয় তাহলে 15 থেকে 25 পর্যন্ত আয়াত পড়বেন। সূরা মুহাম্মাদের 15 থেকে 25 নম্বর আয়াত পর্যন্ত পড়বেন। সেখানে আপনি পেয়ে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মুমিনগণ, তোমাদেরকে মানে তোমরা জিহাদের আয়াত চেয়েছো, যখন আমি জিহাদের আয়াত, জিহাদ করার আদেশ দিলাম তখন তোমরা পালিয়ে যাচ্ছ, মনে হয় যেন তোমরা ভয় পাচ্ছ।
হুম হুম
আল্লাহ তখন তীব্র বিক্ষুব্ধ হয়েছেন, বলেছেন তোমরা কি কাফের হয়ে যাচ্ছ, তোমরা মুরতাদ হয়ে যাচ্ছ। তার মানে এই আয়াতের সারসংক্ষেপ হচ্ছে কেউ যদি জিহাদকে অপছন্দ করে সে মুরতাদ, জিহাদকে অপছন্দ করে সে মুরতাদ, কাফের সে।
হুম হুম
সুতরাং একটা জিনিস বুঝতে হবে, কেউ যদি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে কিংবা কেউ যদি জিহাদ করতে অস্বীকার করে সে কাফের। কাফেররা কেন আল্লাহর দেশ, আল্লাহর নবীর দেশ সৌদি আরবে আশ্রয় পাবে? এটাই বিষয়। এখন এই জন্য সৌদি আরব চায় পিওর মুসলিম, পিওর মুমিন, যে মানে আজীবন আমরণ যুদ্ধ এবং জিহাদ চালিয়ে যাবে, জিহাদের ময়দান থেকে পালাবে না, এটাই সৌদি আরব চায়।
হুম।
জিহাদকে অস্বীকার করে সে কাফের, কিন্তু অস্বীকার না শুধু, মানে জিহাদ করতে না চাইলেও সে কাফের, জিহাদ করতে না চাইলেও সে কাফের।
আচ্ছা আচ্ছা। তার মানে তার মানে তার মানে যে পৃথিবীতে যত মুসলমান আছে হয়তো মডারেট হিসাবে আছে, কেউ হয়তো ধর্ম মানতাছে, আবার একদিকে আপনার আপনার যুগের তালে চলতেছে, ওরা এক হিসাবে কি কাফেরই বা কাফেরের দলেরই?
ওরা এক হিসাবে কাফের।
মানে অনেক।
এবং আপনাকে আরো মজার জিনিস বলি, আপনি দেখবেন বাংলাদেশের যারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, যারা রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে বেশি ধার্মিক শ্রেণী আমরা দেখতে পাই, তারা খালি কথায় কথা বলে আল্লাহর উপরে আমি খোদার উপরে খুদকারি করতে চাই না, আল্লাহ বিচার করবো, আল্লাহ ছাড়া কেউ ভয় করি না, হ্যাঁ আল্লাহ বাঁচাইলে কেউ আমার মারতে পারবে না।
হুম হুম।
এই যে কথায় কথায় আল্লাহ আল্লাহ করে, বিশেষ করে ইলেকশনের সময় তাদের আল্লাহ আল্লাহর পরিমাণটা আরেকটু বেড়ে যায়। এই যে রাজনীতিবিদেরা, তারা কিন্তু সূরা মাইদার আয়াত নাম্বার 44, আয়াত নাম্বার 45 এবং আয়াত নাম্বার 47 অনুযায়ী তারা সবাই কাফের।
পাঞ্জাবি আর টুপি তো।
সুতরাং যতই আল্লাহ আল্লাহ করুক, তারা কিন্তু সবাই দোজখে যাবে একসাথেই। ওই যে মানে নিউটন, আইনস্টাইন আর স্টিফেন হকিং কিংবা আপনার কার্ল মার্কস যে দোজখে আছে, সেই দোজখেই আমাদের দেশের রাজনীতিবিদেরা যাবে, তারা কাফের।
আচ্ছা, ওই যে সৌদি কয়েকদিন আগে যে আফগানিস্তানে আপনার দয়াল নবীর জন্মদিন উপলক্ষে যে আপনার বোমা হামলা হয়েছে, সেখানে আপনার হতাহত হয়েছে আপনার প্রায় 200 মানুষ, এখানের মধ্যে সম্ভবত নিহত হয়েছে প্রায় 70 থেকে 75। এটা কোন কারণে, কোরআনের কোন আয়াতের কারণে সেটা হতে পারে, একটু যদি বলেন।
এটা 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 আসলে কোরআনের আয়াতটা বড় জিনিস না, বড় জিনিস হচ্ছে দেখেন পৃথিবীতে আপনি শুনবেন না অন্য কোনো ব্যক্তি, আপনি অন্য কোনো ব্যক্তি মনে করেন যে আমার জন্মদিন যদি আপনি পালন করতে যান তাতে আপনাকে কেউ বোমা হামলা করে খুন করবে না।
হুম
তসলিমা নাসরিনের জন্মদিন পালন করতে যাবেন, আপনাকে কেউ বোমা হামলা করে খুন করবে না।
হুম
আপনি জর্জ ডব্লিউ বুশের জন্মদিন পালন করতে যান কিংবা আপনি আপনার ইয়ে ওটা কি বলে মানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করতে যান অথবা কবি নজরুলের জন্মদিন পালন করতে যান, কোনো কিছুতে আপনি কিন্তু বোমা হামলার শিকার হওয়ার সম্ভাবনা কম।
হুম। জি।
যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন, তিনি মুমিনদের প্রতি দয়া পরবশ, সুতরাং তার জন্মদিন পালন করতে গেলে সেখানে বোমা হামলা হবে না, এতে কি রাসূলের ইজ্জত থাকে?
হুম হুম।
তিনি রহমাতুল লিল আলামিন, তাকে যে জগৎবাসীর জন্য দয়া স্বরূপ বলেছে, সেখানে বোমা হামলা হলে ইজ্জত থাকে নাকি? বুঝতে হবে, ব্যাপারটা তো ওনার ইজ্জতের প্রশ্ন, সম্মানের প্রশ্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কোনো
ওকে রেদওয়ান আলী ভাই, খুব ভালো লাগলো।
কোরআনের আয়াতের সাথে কোনো সম্পর্ক নাই।
না, কোরআন আয়াতের সাথে তো সম্পর্ক আছেই, অবশ্যই আছে। আপনি যদি এটার সম্পর্ক আপনি খুঁজতে চান তাহলে আপনি সূরা তওবার 5 নম্বর আয়াত, সূরা তওবার 29 নম্বর আয়াত, সূরা তওবার 17 নম্বর আয়াত, সূরা তওবার 30 নম্বর আয়াত, 33 নম্বর আয়াত, 24 নম্বর আয়াত, সূরা তওবার সূরা আনফালের 65, 66, 67 নম্বর আয়াত, সূরা আনফালের 12 নম্বর আয়াত, সূরা আনফালের 13, 14, 15, 16 নম্বর আয়াত, আপনি সূরা তওবার আয়াত আরো অনেকগুলো আয়াত আছে, এগুলো যদি আপনি পড়েন, হ্যাঁ, তাহলে আপনি বুঝবেন যে এগুলোর সাথে কোরআনের এবং ইসলামের সম্পর্ক আছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন, এই এনাদের কিন্তু এই সমস্ত কাজের প্রতি উৎসাহ দেওয়া আছে যে এগুলো করলে ওনারা খুশি হন, সেই বিষয়ে উৎসাহ দেওয়া আছে।
হুম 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 হুম।
আমার মনে হয় এটা মানে সবার পড়া উচিত এই সূরাগুলো, বিশেষ করে সূরা তওবা, আনফাল, মাইদা, এগুলো সবার পড়া উচিত।
তো আমার কাছে তো এই মুহূর্তে খাতা কলম নাই, তো আপনার লাইভটা কি শেয়ার করবেন বা এটা কি রেকর্ডিং থাকবে
হ্যাঁ, এটা আমার আইডিতে রেকর্ডিং থাকবে, আপনি পরে এখান থেকে আবার নিয়ে নেন। আমি আবার অন্য কাউকে যুক্ত করতে চাচ্ছি।
এখান থেকে? হ্যাঁ
রেদওয়ান ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ভালো প্রশ্ন করেছেন সেজন্য।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন এখন আপনাকে একটা একটা কথা বলে শেষ করব।
ওকে।
মাসুদ মাসুদ ভাই, একটা কথা বলে শেষ করব। এই কথাটা হচ্ছে, আপনি ইবনে সাইদকে চেনেন? ইবনে সাইদ, হ্যাঁ
ইবনে সাইদকে, ইবনে সাইয়াদ যার কথা মিশকাতে আছে।
হ্যাঁ হ্যাঁ। না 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 না, একজন একজন দর্শক আমার লাইভে আসে, অনেক ডিস্টার্ব করে।
হ্যাঁ, তা না, আমি আজকে আর অন্য বিষয়ে যেতে চাচ্ছি না।
এরপর ওনাকে বলছিলাম যে আপনি এক কাজ করবেন, আপনি যেহেতু আমার কাছে অনেক তাফসীর চাচ্ছে উনি আমার লাইভে, তো আমি বলছি যে এক কাজ করি, আপনাকে আমি মাসুদ ভাইয়ের কাছে পাঠাবো, মাসুদ ভাইয়ের সাথে আলাপ করব, এরপর আপনাকে এখানে পাঠাবো।
হুম
উনি সরাসরি বলে দিয়েছে যে মাসুদ ভাই আমাকে অ্যাড করেন, আমি রিকোয়েস্ট পাঠাই, এরপরে অ্যাড করে না, উনি আমার সাথে এরকম করে, এরকম আর কি অবস্থা।
হুম
আমি বলছি ঠিক আছে, আপনাকে বলে দিব।
তার নাম কি? তার নাম কি? উনি কি এখন আছে? উনি যদি থাকে আমাকে রিকোয়েস্ট পাঠাক।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিব, যদি নেক্সট টাইম আপনি লাইভ করেন, যদি ইবনে সাইদ নামটা দেখেন তাহলে ওনাকে একটু অগ্রাধিকার দিন। আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ঠিক আছে, আমি চেষ্টা করবো এটা মনে রেখে তাকে অগ্রাধিকার দেওয়ার।
আচ্ছা
হ্যাঁ, ওকে রেদওয়ান ভাই, আপনার জন্য শুভকামনা রইলো।
আচ্ছা, ওকে, শুভরাত্রি।
হ্যাঁ, ঠিক আছে, রাখছি।
হ্যাঁ, শুভরাত্রি।
আমি দেখছি যদি কারো ফেসের মধ্যে আমার মতো চেহারা থাকে, মানে দাড়ি টুপি পাঞ্জাবি পাজামা থাকে, তাকে আমি যুক্ত করবো, বুঝিনি তো। মানে হচ্ছে মানুষ নিজের মানে অন্তত আমার মতো দেখলে যদি কেউ থাকে, তার প্রতি আমার একটা আকর্ষণ বোধ তো কাজ করবেই, সুতরাং তাদেরকে আমি যুক্ত করবো, মানে আলেম যারা আছে তাদেরকে দেখি না তো কেউ। আর চেষ্টা করি আমি সবসময় লাইভে নতুন কাউকে যুক্ত করতে, যারা ইতিপূর্বে আমার সাথে যুক্ত হয়নি। দেখুন, এই যে হুজুররা আমার সাথে যুক্ত হতে চায়, আর যাদেরকে ইতিপূর্বে আমি যুক্ত করতে গিয়ে ব্যর্থ হয়েছি দুইবার, তিনবার, চারবার, তাদেরকে আমি নতুন করে যুক্ত করতে গিয়ে সময় নষ্ট করতে রাজি না। সাইম শাহরিয়ার হাসানকে কয়েকবার যুক্ত করতে চেষ্টা করেছি, উনি হননি। আমি এত বেশি আমার প্রয়োজন নেই যে আমার সাথে যুক্ত হতে পারেনি তার জন্য বারবার চেষ্টা করে আমি আমার অডিয়েন্সদের সময় নষ্ট করবো। আচ্ছা, মদন কুমার ভাই, আপনার সাথে আগে কথা বলেছি। আচ্ছা, মাসুক জাহিদ, ঠিক আছে, আপনি যখন আমার সাথে যুক্ত হতে চাচ্ছেন, মাসুক জাহিদ আপনাকে যেহেতু আপনি নতুন, শাহরিয়ার হাসানকে যুক্ত করুন বলে বারবার কমেন্ট করা হয়। ও ভদ্রলোককে আমি কমপক্ষে তিনবার চেষ্টা করেছি, তিনবার যুক্ত হননি। তাহলে উনি যুক্ত হতে চাইলে নেক্সট লাইভে উনি আমার জন্য অপেক্ষা, আমার সাথে যুক্ত হতে হবে, কারণ ওনার সমস্যা থাকুক। আপনি কমেন্ট করছেন শাহিন হাসান ওনার সমস্যা ছিল, কিন্তু সমস্যা থাকলেও আমি আজকে আর শাহরিয়ার হাসান ভাই আপনাকে আজকে আর যুক্ত করছি না, দুঃখিত। আমি নেক্সট লাইভে আপনাকে যুক্ত করার চেষ্টা করবো, আপনি আজকের মতো নেই। মাসুক হাসান, মদন কুমার আপনাকে আগে যুক্ত করেছি, যার কারণে আজকে আপনাকে আর যুক্ত করতে। আচ্ছা, জগন্নাথ না, মোহাম্মদ হাসান বলছেন I am new, আপনাকে যুক্ত করার চেষ্টা করছি আমি আর খুব বেশি কাউকে যুক্ত করব না। রেজাউল ইসলাম, আচ্ছা রেজাউল ইসলামকে যুক্ত করছি। রেজাউল ইসলাম ভাই মনে রাখবেন, যদি আপনি এবার আমার সাথে যুক্ত হতে না পারেন যে কোনো কারণে হোক, তাহলে আজকের মতো আর যুক্ত করা হবে না আপনাকে। বিপাশা খাতুন বলছে মুমিনা এডাইতে, কিন্তু মুমিনা তো খুঁজে পাচ্ছি না। বিপাশা খাতুন মুমিনা কই? কিছু মুমিনাকে কি রেফার করা যায়? মুমিনাদেরকে, মানে মুমিনা যারা বোরকা টোরকা পরে, হিজাব পরে, তারা শুধু ইসলামের কয়েকটা কথা শুনলেই সম্ভবত ঝাড়ু নিয়ে নবীর বিরুদ্ধে দৌড়ে যাবে। তারা যদি শোনে তাদেরকে কি সম্মান দিয়েছে ইসলাম ধর্ম, শুনলে পুরুষরা যাই হোক মেয়েরা কিন্তু ওই হিজাব টিজাব সব খুলে ফেলে ঝাড়ু নিয়ে কোথায় নবী কোথায় নবী বলে মানে দৌড়ে যাবে মারার জন্য। যদিও সে তার কাছে নবী খুঁজে পাবে না, ওর জন্য তার সৌদি আরব যেতে হবে, পাসপোর্ট ভিসা করে অনেক কষ্ট করে যেতে হবে। তারপরে নবীর কবরে ঝাড়ু মারতে পারবে কিনা সেটা তার আমি জানি না, কিন্তু তারা খুব খেপে যাবে, এজন্য তারা আসে না, তাদেরকে আসতে দেওয়া হয় না।